दर्द जब दिल में हो तो दवा कीजिए, दिल ही जब दर्द हो तो क्या कीजिए।
दिल में हो तो दावा कीजिए, दिल ही जब दर्द हो तो क्या कीजिए। তো জেরিন কিভাবে কথা বলবে, জেরিনের যেগুলো অনেক কিছু তো একটা গল্প যখন বলা হয় অনেক কিছু তো আসলে অনেক ডিটেইলিং এ দেখানো হয় না, কারণ এত বড় গল্প আমরা একটা এত বড় একটা জীবনের গল্প দেখাই মাত্র 2.5 ঘন্টা, আমাদের জীবন তো কত লম্বা, তো মাত্র 2.5 ঘন্টার মধ্যে জীবনের গল্প দেখানো হচ্ছে।
একজন মানুষ যখন চরিত্র ডিল করে, কোনো ক্যারেক্টার করে, সে যদি ইনারলি সেই চরিত্রটার মতো করে জীবনযাপন করতে থাকে, যেমন আমি এখন কথা বলতেছি, আমি তো জানি না যে আমি কি বলবো, আপনারা কি প্রশ্ন করবেন আমি জানি না, তাহলে আমি কেন ঠিকঠাক প্রশ্নের উত্তর দিচ্ছি, অথবা অনেক সময় হয়তো বা ভুলও হতে পারে। তাহলে এই যে ফ্লজ, এই যে ভুলটা করলাম, এটা তো একটা চরিত্র।
অনেক কিছু হয়তো দেখা যায় যে আমরা পেছনের অনেক কথা অত দেখাই না, তো সেই পেছনের কথাগুলো বারবার আমাকে রিকল করিয়েছে শিহাব ভাই, বারবার বলেছে এইভাবে ভাবো, এইভাবে চিন্তা করো, এই প্রশ্নের উত্তর দাও। এবং অনেক সময় এরকম হয়েছে আমি একভাবে ভাবছি, শিহাব ভাই একভাবে, শিহাব ভাই বলছে তুমি এটা কেন ভাবছো আমাকে বলো, আমি বলছি, ভাই আমি এই কারণে ভাবছি। তো এই যে একজন শিক্ষক, একজন অভিভাবক, একজন পরিপক্ক পরিচালক, এটা না খুব জরুরি।
সো আমি চরিত্রের মধ্যে যখন একটা ওর ছোট ছোট বিষয় নিয়ে জীবনযাপন করি, তখন আমি অনেক কিছুই সারপ্রাইজিংলি করতে চাই। আগে রিহার্সালে করলাম, কিন্তু যদি কোনো কিছু আমার ওই সময় আসে যে ইনস্ট্যান্টলি একজন মানুষ সে আমাকে ধাক্কা দিল, তো ধাক্কাটা অনেক জোরে দিতে পারে, অনেক আস্তেও দিতে পারে। তো ধাক্কাটা যদি জোরে পড়ে যায় তাহলে আমি জোরেই পড়তে চাই, যদি আস্তে দেয় তাহলে আস্তেই পড়তে চাই। সো এরকম অনেক কিছু থাকে সারপ্রাইজিংলি ওই সময় ইনস্ট্যান্ট আসে। তো আমি চাই হচ্ছে আমার কো আর্টিস্টকে সেভাবে সবসময় আলোচনা সাপেক্ষে সেটা রেডি রাখতে।
আমার জন্য আলফাই লাকি, আমার জন্য শিহাব ভাই লাকি, আমার জন্য নিশো ভাই লাকি, আমার জন্য চরকি লাকি, এই পুরো প্রোডাকশন আমার জন্য লাকি, আমার প্রথম ছবি পরিচালক আমার জন্য লাকি, এবং এসভিএফ আমার জন্য লাকি।
এবং রায়হান রাফিও লাকি,
আমার জন্য আমি যে মানে ব্যাক টু ব্যাক যে ছবি এসছে আমার, সেই ছবিতে যারা যারা আছেন সবাই আমার জন্য লাকি।
এবং তমা মির্জার জন্য তমা মির্জাও লাকি।
আমার এটা কিন্তু ট্রু, এটা ট্রু, এটা ট্রু। যখন স্ক্রিনে এরকম একজন শক্তিমান অভিনেতা কাজ করে, আপনার সামনে যখন একজন এরকম শক্তিমান অভিনেতা অ্যাক্টিং করবে, এক্সপ্রেশন দিবে, তো আপনি ওইখান থেকে অনেক কিছু শেখার আছে এবং ওইটা অটো অনেক কিছু চলে আসে।
যে এখানে যদি কোনো কারণে মশা পড়ে তাহলে জানি তুমি মশাটা মারো, মানে ভাইয়া মশা পড়ছে এই বলে অ্যাক্টিং ছেড়ে দেওয়ার কিছু নাই, কারণ মশাটা ওই সময় পড়ছে, ওইটা কেউ কাজে লাগানো যায় কিনা। তো আমি বলে দিতে পারি যে আমার দাগির একটা শটে একদম শেষ মুহূর্তে যখন নিশানকে ভ্যানে তোলা হয়, তখন যখন মিঠু আপাকে সে বিদায় জানায়, তখন একটা মাছি এসে আমার গালে পড়ে এবং সেই মাছিটা উড়ে যায়। মাছি কিন্তু মাছির পারপাস, মাছি কি দেখলে আসে আপনারা জানেন, মাছি মাছির পারপাস ডান করে গেছে, কিন্তু আমরা কিন্তু কেউ অ্যাকশন ছাড়ি নাই। তো ওইখানে যদি আমি বলতাম যে ভাইয়া মাছি, তাহলেই ওই সিকোয়েন্সের ওই ইনভলভমেন্টটা ওই জায়গায় তৈরি হতো না।
নিশো ভাইয়ের আর আমার সম্পর্কটা একটু মানে অন্যরকম এইভাবে যে নিশো ভাই আমি জানি না খুব কম আর্টিস্টদের সাথে মনে হয় তুই করে বলে বা এরকম, মানে আমাকে হলো তুই নিশো ভাই আমি মানে হয়েছে এটা, হ্যাঁ হয়েছে ভাই আরেকবার দিই, হয়তো সে সেট থেকে চলে গেছে, সিন শেষ, মানে আমি রিকোয়েস্ট করতে উনি আবার এসে হয়তো বলছে আচ্ছা কর, কিন্তু আমি জানি আগেরটাই ভালো হয়েছে, উনি বলছে আগেরটাই ভালো এটার থেকে। তো এই যে আদরটা আমাকে করেন, এই যে স্নেহ করেন, এই যে একটা অভিভাবকের মতন সব সময় আমাকে ভালোটা ভালোটা ভালো বলেন, আমার খারাপও অনেক কিছু নিশো ভাই আমাকে বলেন এটা তোমার ঠিক না, এটা ভালো না। তো এই তো শিখছি, শুধু যে অভিনয় শিখছি সেটা না, ব্যক্তি জীবনেরও অনেক কিছু শিখছি। তো I am really blessed যে আমার এই যে যাদের নিয়ে আমি বসে আছি এদের প্রত্যেকে আমার এক একজন অভিভাবক, এক একজন আমাকে শিখাচ্ছেন, এক একজন আমার এই চলচ্চিত্রের পথ চলাটাকে আরো সুগম করছেন।
অনেক সময় পাখি তার কিউ দিয়ে যায়, অনেক সময় মেঘ অন্যরকম কিউ দিয়ে যায়, অনেক সময় সুন্দর একটা বাতাস একটা কিউ দিয়ে যায়। সো আমরা যখন অভিনয় করি, এই পরিবেশ ওই সময়ের গিভেন সার্কামস্টেন্সেসে যা যা এলিমেন্ট আমাদেরকে হেল্প করার জন্য আসে, অনেক সময় খুব বাজেভাবে কুকুর ঢুকে যায়, কিন্তু অনেক সময় সুন্দর কিউ দেওয়ার জন্য কুকুর ঢুকে যায়।
ওইটাই
ওটাকে রিসিভ করাটা যতক্ষণ পর্যন্ত ডিরেক্টর কাট বলবে না ততক্ষণ পর্যন্ত আমার অধিকার নাই কাট বলার। সো ওই অ্যাকশন কন্টিনিউশনের জায়গাটা আমি খুব মাথায় রাখি।
না, ওই ছবি থেকে যতটুকু একটু মানে শুনতে শুনতে মুখস্থ যে দর্দ জব দিল মে হো তো দাওয়া কিজিয়ে, দিল মে হো তো দাওয়া কিজিয়ে, দিল হি জব দর্দ হো তো ক্যা কিজিয়ে।
দর্দ জব দিল মে হো তো দওয়া কিজিয়ে, দিল হি জব দর্দ হো তো ক্যা কিজিয়ে।
তো দাগিতে আসুন, একদম বুকের মধ্যে লাগবে গল্পটা, এবং শায়েরি পার্টটা তো অসাধারণ, দেখেন অসাধারণ ডায়ালগ, অসাধারণ স্ক্রিপ্ট এবং অভিনয় যেহেতু আমরা করছি, আমাদেরটা আপনারা বলেন কেমন। আশা করি বারবার যে কথাটা বলেছিলাম ছবি রিলিজের আগে যে নিরাশ হবেন না, সময়টা খুব ভালো যাবে, একটা অন্যরকম অনুভূতি নিয়ে হল থেকে বের হবেন। এখন দেখছি দর্শক সেটাই বলছেন, আমি বিশ্বাস করি সামনে দর্শক আরো একই আমাদের সাথেই একমত হবেন।
বলতে হয় দাগি গল্প নির্ভর ছবি, ফ্যামিলি অডিয়েন্সকে মাথায় রেখে অনেক ইমোশনের সংমিশ্রণে এই সুন্দর রান্নাটা একজন শিহাব শাহীন রেঁধেছেন। সেখানে আমরা কেউ বিভিন্ন এলিমেন্টস এবং সে দায়িত্ব নিয়ে বলতে চাই, এটা শিহাব শাহীন যেমন বলছেন যে আমার অনবদ্য অভিনয় সোফার আমার করা বেস্ট কাজ, বেস্ট পারফরমেন্স, তোমার বেস্ট পারফরমেন্স। আমি এটা দায়িত্ব নিয়ে বলতে চাই যে এটা শিহাব শাহীনের তরফ থেকেও এখন পর্যন্ত করা the best content, আমার কাছে মনে হয় এটা। অ্যান্ড এখানে অনেক ধরনের শিহাব ভাই যে মুন্সিয়ানাটা দেখেছেন, এখানে প্রত্যেকটা ক্যারেক্টারের মধ্যে কমপ্লেক্সিটি আছে। ইজি স্ট্রেট লাইন ক্যারেক্টার, তাদের অনেক ইমোশনের মধ্য দিয়ে যেতে হয়েছে। সো এই যে ছোট ছোট ইমোশন, এইটা যে সে কত সুনিপুণভাবে ক্যাপচার করেছেন, এইটা যারা ফ্যামিলি অডিয়েন্স, যারা পরিবার নিয়ে এসে আপনারা দেখবেন, যেখানে যেখানে যা যা দরকার সম্পূর্ণ সবকিছু এলিমেন্ট এখানে সে সুনিপুণভাবে এন্ডোর্স করেছে। সো একটা সুন্দর সামাজিক সুন্দর গল্পের ছবি আপনারা এই ঈদে আপনাদের সময় বের করে ফ্যামিলি নিয়ে অবশ্যই আপনারা এক্সপিরিয়েন্স করতে পারেন। এবং আমি বলবো যে প্রত্যেকটা ছবি আলাদা জনরার, আপনারা প্রত্যেকটা ছবি এক্সপিরিয়েন্স করুন এবং দাগিটাকেও এক্সপিরিয়েন্স।